দশ দিনে দশ মিলিয়ন ভিউজ, বস চারটিখানি কিন্তু কথা নয়, বস দম লাগে। কিশোরী গানটা যে রীতিমতো জনপ্রিয় হয়ে উঠছে, কিশোরী গানটা যে রীতিমতো মানুষের ফেভারিট হয়ে উঠছে, এত এত রিলস বানানো হচ্ছে, এত এত ইনস্টাগ্রামে ট্রেন্ডিং দেখাচ্ছে, ফেসবুকে ট্রেন্ডিং দেখাচ্ছে, সেই জন্য কিন্তু কিশোরী গানটা এতটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি কিশোরীকে নিয়ে এবং আরও একটা বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এই ভিডিওর মধ্যে। সো ভিডিওগুলো প্লিজ তোমরা শেষ অবধি দেখো এবং আমাদের ফেসবুক পেজ দীপ এক্সক্লুসিভ, সেখানেও কিন্তু একটুখানি প্লিজ তোমরা ফলো করে দেবো এবং সেখানেও আমরা কিন্তু দারুণ দারুণ আপডেটস দিই। তার কারণটা হচ্ছে সব আপডেট কিন্তু ইউটিউবের মধ্য দিয়ে কিন্তু দেওয়া সম্ভব হয় না এবং সেগুলো আমরা কিন্তু ফেসবুক পেজে কিন্তু শেয়ার করি। তো দীপ এক্সক্লুসিভ নামে কিন্তু ফেসবুক পেজটি রয়েছে, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু একটুখানি পেজটা ফলো করে দিও, সবাইকে কিন্তু রিকোয়েস্ট রইল। এবারে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসছি এই ভিডিওটার মধ্যে, সেটা হচ্ছে গিয়ে কিশোরী গানটা। সকালে কিন্তু একটা ভিডিও করেছিলাম যে nine point two million views cross করে গেছে। আজকের কিছুক্ষণ আগে টেন মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। মানে এটা অফিসিয়ালভাবেও কিন্তু দেবদার প্রোডাকশন হাউস থেকে পোস্ট করা হয়েছে যে টেন মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে এবং এর একটা সত্যি বলতে রেকর্ড, এবং এই রেকর্ডটা সম্ভব হয়েছে শুধুমাত্র এই গানটার পপুলারিটির জন্য। এত মানুষ দেখেছে, এত মানুষ লাইকস করেছে, কমেন্টস করেছে যে ইউটিউব আরও বাধ্য হয়েছে রেকমেন্ড করতে, এবং এত এত পরিমাণ রিলস হচ্ছে এই গানটাকে নিয়ে। এবং যে কোনো সিনেমা হিট হওয়ার ক্ষেত্রে গান জনপ্রিয় মানে হওয়াটা কিন্তু অনেকটা বেশি ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে এই গানটা তেমন তেমনভাবে কিন্তু পপুলার হয়েছে এবং প্রচুর এত এত যে রিলস হচ্ছে সেই জন্যই কিন্তু এই গানটা রীতিমতো কিন্তু ভাইরাল এবং দশ মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। এবং আমি শিওর রিলিজ হওয়া অবধি কিন্তু আরও অনেক ভিউজ জেনারেট করবে বা পাবে, দেখা যাক কী হয়। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, আমার যে টার্গেট ছিল টোয়েন্টি কে বিএমএস, সেটা আমি শিওর কালকের মধ্যে হয়ে যাবে। তার কারণ কালকে আজকের রাত অবধি ট্রেলার না আসলেও কিন্তু কালকে শিওর শট কিন্তু ট্রেলারটা আসছে। তো ট্রেলার আসলেই টোয়েন্টি কে কনফার্মড এবং already eighteen point four K কিন্তু বিএমএসে ইন্টারেস্ট কিন্তু পেয়ে গেছে খাদান। এবং এটাও একটা রিসেন্ট টাইমে রিলিজ করা সব কটা বাংলা সিনেমার মধ্যে এটাও কিন্তু একটা বিগেস্ট রেকর্ড আমি কিন্তু বলবো। সো এটা নিয়ে এই বিষয়টা বিষয়টাও কিন্তু মোটামুটি গর্ব করার মতন কিন্তু একটা বিষয়। দেখা যাক কী হয়, এই টার্গেটটা কালকের মধ্যে কমপ্লিট হয় কিনা, এটাও কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।